আপনি কি জানেন কোকা কোলাতে যদি কালার দেওয়া না হতো তাহলে কোকা কোলার রং কী হতো? কি খেলে মানসিক চাপ কমে? কোন ফল খেলে মশা বেশি আকর্ষিত করে? কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেতে নেই? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোন দেশের জাতীয় পাখি মুরগি? ইতালি, ফ্রান্স, কিউবা নাকি চিলি দেশ? সঠিক উত্তরটি হবে ফ্রান্স দেশ। আপনি কি জানেন কোন প্রাণীর কান তার হাঁটুতে থাকে? ফড়িং, মৌমাছি নাকি প্রজাপতি? সঠিক উত্তর ফড়িং। কোন ফল খেলে মশা বেশি আকর্ষিত করে? কলা, তরমুজ নাকি আম? সঠিক উত্তরটি হবে কলা। পৃথিবীর কোন পাঁচটি দেশে এখনো পর্যন্ত কোনো এয়ারপোর্ট নেই? অবিশ্বাস্য মনে হতে পারে, তবে Vatican City, San Marino, Monaco, Liechtenstein আর এন্ডোরা এই পাঁচটি দেশে কোনো রকম এয়ারপোর্ট নেই। এবার বলুন তো কোন দেশের মানুষেরা সবথেকে বেশি খাটো হয়? ইন্দোনেশিয়া, আর্জেন্টিনা নাকি ব্রাজিল দেশ? সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন দেশে ইনকাম ট্যাক্স দিতে হয় না? কাতার দেশে, ইন্দোনেশিয়া দেশে নাকি ব্রাজিল দেশে? সঠিক উত্তরটি হবে কাতার দেশে। মাথাপিছু আয়ের বিচারে কাতার বিশ্বের সবচেয়ে ধনী দেশ। ব্যক্তিগত আয়কর এই দেশে লাগে না, তার বদলে সামাজিক সুরক্ষার জন্য কর দিতে হয়। আপনি কি জানেন কোন ফল ফুসফুস ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়? আঙুর ফল, আপেল নাকি তরমুজ? সঠিক উত্তরটি হবে তরমুজ, কারণ তরমুজে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট যা স্ট্রেসকে কমিয়ে দেয়। এছাড়া প্রোস্টেট ক্যান্সার, কোলন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, স্তন ক্যান্সারের ঝুঁকিও কমায়। তরমুজে প্রচুর পানি থাকে, তাই গরমের সময় শরীরে পানি শূন্যতাও দূর করতে তরমুজের ভূমিকা রয়েছে। শরীরকে সুস্থ ও সতেজ করে তোলে। এতে থাকা ক্যারোটিনয়েড চোখকে ভালো রাখতেও সহায়তা করে। মহাকাশে এখনও পর্যন্ত কোন সবজি চাষ করা হয়েছে? পেঁয়াজ, আলু নাকি রসুন? সঠিক উত্তরটি হবে আলু। আপনি কি জানেন এখনও পর্যন্ত বিশ্বে সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল কত ডিগ্রি? মাইনাস কুড়ি ডিগ্রি, মাইনাস আশি ডিগ্রি নাকি মাইনাস একশো চুয়াল্লিশ ডিগ্রি?
আন্টার্কটিকায় এখনও পর্যন্ত রেকর্ড করা সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা ছিল মাইনাস একশো চুয়াল্লিশ ডিগ্রি ফারেনহাইট। এর মধ্যে কোন প্রাণীর কোনো রকম রোগ ব্যাধি হয় না? কুমির, কচ্ছপ নাকি হাঙর? সঠিক উত্তরটি হবে হাঙর। এই জিকে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। বিশ্বে প্রতি মিনিটে কতজন শিশুর জন্ম হয়? প্রায় দুশো উনত্রিশ জন, প্রায় দুশো উনষাট জন নাকি প্রায় দুশো উননব্বই জন? সঠিক উত্তরটি হবে প্রায় দুশো উনষাট জন। লুডো খেলা, এটা তো আমরা অনেকেই খেলি। এই আপনি কি জানেন এই লুডো খেলা আবিষ্কার হয়েছিল কোন দেশে? ভারতবর্ষ, রাশিয়া নাকি জাপান দেশে? সঠিক উত্তর হবে ভারতবর্ষ। আনুমানিক তেত্রিশশো খ্রিস্টপূর্বাব্দে ভারতবর্ষে লুডো খেলার উৎপত্তি হয়। আঠারোশো ছিয়ানব্বই সালে ইংল্যান্ডে এই বোর্ড গেমের নামকরণ লুডো করা হয়। কোন দেশে কোকাকোলা নিষিদ্ধ? উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া। এবার বলুন তো কোন প্রাণী একটানা ছয় মাস পর্যন্ত না খেয়ে থাকতে পারে? গিনিপিগ, ইঁদুর, কাঠবিড়ালির মতো প্রাণীরা ছয় মাস না খেয়ে থাকতে পারে। বিরিয়ানি তো অনেকেরই পছন্দের, কিন্তু আপনি কি জানেন কোন দেশের জাতীয় খাবার বিরিয়ানি? পাকিস্তান, সৌদি আরব নাকি ইন্দোনেশিয়া? সঠিক উত্তরটি হবে পাকিস্তান দেশের। ভারতবর্ষের কোন রাজ্যে সাদা বাঘ পাওয়া যায়? মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা নাকি উড়িষ্যাতে? সঠিক উত্তরটি হবে মধ্যপ্রদেশ। এক মাইল দূরত্ব পাড়ি দিতে একটা শামুকের কত ঘন্টা টাইম লাগে? প্রায় একশো কুড়ি ঘন্টা, প্রায় দুশো কুড়ি ঘন্টা নাকি প্রায় তিনশো কুড়ি ঘন্টা? সঠিক উত্তরটি হবে দুশো কুড়ি ঘন্টা। কোকা কোলাতে যদি কালার দেওয়া না হতো তাহলে কোকা কোলার রং কী হতো? সবুজ, লাল নাকি হলুদ? সঠিক উত্তরটি হবে সবুজ। কোন সময় মানুষের চুল দ্রুত বড় হয়? গ্রীষ্মকালে, বর্ষাকালে নাকি শীতকালে?
সঠিক উত্তরটি হবে গ্রীষ্মকালে। এবার বলুন তো, কি খেলে মানসিক চাপ কমে? চিনি বেশি খাওয়া যদিও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু মানসিক চাপ দূর করতে চাইলে সামান্য চিনি খেতে পারেন। এতে আমাদের মস্তিষ্ক উদ্দীপিত পেশিগুলো শিথিল হওয়া শুরু করে এবং মানসিক চাপও কম হয়ে যায়। চিনির পরিবর্তে এক চামচ মধুও খেতে পারেন। তবে ডায়াবেটিস রোগীদের জন্য এই পদ্ধতি উচিত নয় একেবারেই। কোন প্রাণী তার নিজের ওজনের চেয়ে নয় গুণ বেশি ওজন নিতে পারে? পিঁপড়ে, গরু নাকি ঘোড়া? সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী হলো পিঁপড়ে, যে কিনা নিজের ওজনের চেয়ে নয় গুণ বেশি ওজনের কোনো বস্তুকে বহন করে নিতে পারে। আপনি কি জানেন কোন প্রাণীর তিনটে হৃৎপিণ্ড আছে? কুমির, অক্টোপাস নাকি জেলিফিশের? সঠিক উত্তরটি হবে অক্টোপাস। কোন দেশের মানুষ গোবর থেকে তেল তৈরি করছে? ইথিওপিয়া, ইসরায়েল নাকি জাপান নাকি দক্ষিণ কোরিয়া দেশ? সঠিক উত্তরটি হবে জাপান দেশ। কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেতে নেই? বাদাম, আনারস নাকি পান? সঠিক উত্তরটি হবে পান। আচ্ছা বলুন তো, এর মধ্যে কোন প্রাণী চোখ দিয়ে শোনে? বাদুড়, হরিণ, হাতি নাকি চিতাবাঘ? সঠিক উত্তরটি হবে হরিণ। সবার প্রথম দেশলাই আবিষ্কার হয়েছিল কোন দেশে? ইংল্যান্ড, আমেরিকা, চীন নাকি ভারতবর্ষে? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশে। কোন প্রাণীর চারটে নাক থাকে? শামুক, বিচ্ছু নাকি মাকড়সা? সঠিক উত্তরটি হবে শামুক। কি খেলে রক্ত পরিষ্কার হয়? স্ট্রবেরি, কলা, আপেল নাকি আনারস? রোজ একটি করে আপেল খেলে বহু ধরনের রোগ দূরে থাকতে পারে, এমনই বলে অনেকেই। যদিও আয়ুর্বেদে আপেলের কথা বেশি বলা হয়নি, কারণ এটি বিদেশ থেকে ভারতের মাটিতে এসেছিল। কিন্তু এই আপেল রক্ত পরিশুদ্ধ করতে পারে। তবে তার চেয়েও ভালো হয়ে পারে আপেল সিডার ভিনিগার। এই ভিনিগার পান করলে শরীর থেকে টক্সিন বেরিয়ে যায়। সকালে খালি পেটে আপেল সিডার ভিনিগারের সঙ্গে আধা আধা চামচ বেকিং সোডা মিশিয়ে পান করুন। তবে আপনার যদি উচ্চ রক্তচাপের সমস্যা থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়েই এটি খাওয়া উচিত। স্নান করার আগে পুরুষাঙ্গে কী লাগালে পুরুষাঙ্গ মোটা এবং শক্ত হয়? কালোজিরা তেল, অ্যালোভেরা তেল, তিলের তেল নাকি তিসির তেল?
সঠিক উত্তরটি হবে কালোজিরার তেল। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।